হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর দেখতে পেয়েছো আজকে সবাইকে নিয়ে চলে এসেছি হাঁড়ি ভাঙা প্রতিযোগিতায়। তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি সবাইকে খুব ভালো লাগবে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে ছবিগুলো খুবই অস্পষ্ট। আসলে এটা বিকেলবেলা, আর আমিও টিউশন গিয়েছিলাম, আর সকলে বাড়ির কাজ সেরে সেরেছিল, আর কাজ সারার পরেই খেলাটা শুরু হয়েছিল। প্রায় সন্ধে হয় হয় তাই এরকম আবছা এসেছে। মাটির হাঁড়িটা ভাঙার জন্য প্রথমে আমার মাকে বেঁধে দিয়ে তারপরে তাকে ঘুরিয়ে দিয়ে বা হাতে একটা ডান্ডা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। দেখা যাক কি হয়। তো দেখতেই পেলে যে হাঁড়ির খুব কাছে এসেই আর হলো না। তো চলো এরপরে পিসিকে দিয়ে দেওয়া হয়েছে। তার চোখে ভালো করে কাপড়টাকে বেঁধে দিয়ে তারপরে তার হাতে আবার ডান্ডা দিয়ে তাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে যাতে তার দিশা না হয়। দেখতে পাচ্ছ আমি ঘুরিয়ে দিচ্ছি, আর তারপরে তার হাতে আবার ডান্ডা দেওয়া হচ্ছে। দেখা যাক পিসি মারতে পারে নাকি হাঁড়িটা। আর গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে ওখানে যে সামনে থেকে যে ওরকম করছে বয়স্ক মানুষটা, ওটা আমার পিসে মশাই, সে একটু ইয়ার্কি করছে, তোমরা কিছু জাস্ট মনে করো না। দেখতে পাচ্ছ পিসিও সামনে কাছে এসে আর ঠিক মতো করে মারতে পারলো না। তো চলো বাবা বলছে তোরা এটাও পাচ্ছিস না, তার জন্য বাবাকে বলছি, বাবাকেও কানে কাপড় দিয়ে বাবাকেও ঘুরিয়ে তারপরে হাতে ডান্ডা দেওয়া হয়েছে যে তুমি মারো, দেখা যাক কি হয়।
বুঝলো মদন, পালিয়ে যা, নাহলে দিবে তোকে একবারে।
সবাই সরে যাচ্ছে, বলছে আমাদেরকে না বাড়ি দেয়। তো বাবাও পারলো না। তারপরে ঠাকুমা আসছিল, তো ঠাকুমাকেও বেঁধে দিয়েছি। আর তারপর ঠাকুমাকে ঘুরিয়ে দিইনি, কেননা বয়স্ক মানুষ, তার জন্য না ঘুরিয়ে হাতে ডান্ডা দেওয়া হয়েছে।
এই বেটাই আর হবে নি বেটা। ওই যে
ঠাকুমা আস্তে আস্তে যে একটা গাছে যে বাটিয়ে দিয়েছে। তো যাই হোক, তারপরে সিন্টুকে দিয়ে দিয়েছি আর তারপরে ওকে ঘুরিয়ে দিয়েছি।
দারুণ দৃশ্য একবারে খেলা। ও মানে দেখতে পাইছে জানু।
তোমরা দেখতেই পাচ্ছ যে যে সিন্টু হাঁড়িটা ভেঙে দিয়েছে। তো যাই হোক, এরপরে বর্মনকে দিয়ে দিয়েছি আর তাকে ভালো করে ঘুরিয়ে দেওয়া হয়েছে।
ওর লাইন আউট হয়ে গেছে, কারণ ও দাগের বাইরে চলে গিয়েছিল। তো যাই হোক, এরপরে আমি শুভকে বেঁধে দিয়েছি। তো শুভও পারলো না। এরপরে ছোটো কাকিকে চোখে বেঁধে দিয়ে তারপরে তাকেও ঘুরিয়ে একটা হাতে ডান্ডা দিয়ে দিয়েছি। দেখা যাক এরপরে আর কে ভাঙতে পারে। তো দেখতেই পেলে যে ছোটো কাকিও পারলো না, তারপর পিসিকে দিয়ে দিয়েছি। প্রায় সন্ধে হয় হয়, তাই একটু আবছা হয়ে গেছে ক্যামেরাটা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ পিসিও পারলো না। তো চলো, এরপরে সবশেষে আমাকে দিয়ে ঘুরিয়ে দিয়েছে, আর তারপরে হাতে আমাকে হাতে ডান্ডা দিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি তো কিছুই পারি না, তোমরা দেখতে পেয়েছো আগের দিনে বেলুন ফাটানো খুব একটা পারিনি। তো যাই হোক, এটাই আমার আনন্দ, না পারাটাও একটা আমার কাছে আনন্দ। তো যাই হোক, দেখতে পেয়েছো তো, আমি তো কাজকেই যেতে পারছি না, তারা তবু কাজকে যেতে পেরেছিল। তো যাই হোক, এরপরে রিন্টুকে দিয়েছি, যদিও ওর একটু পায়ের সমস্যা আছে, তাই ওকে ঘুরিয়ে দিইনি। দেখতে পেয়েছো। এরপর বড় মাকে দিয়ে দিয়েছি, দিয়ে ছেড়ে দিয়েছি ঘুরিয়ে। দেখা যাক এরপরে বড় মা ফাটাতে পারে, এই হাঁড়িটা ভাঙতে পারে নাকি। তো গাইস দেখতে দেখতে পাচ্ছ যে সেজো বড় মা ফাটিয়ে দিয়েছে। তো যাই।
তোমরা দেখতেই পেলে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা, এটা একটা আনন্দের মানে মুহূর্ত ছিল। তোমরা দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ আমার সামনে সবাই আছে, সবাই খুব সুন্দরভাবে হাঁড়ি ভেঙেছে। আমার এই যে এই যে ভাই ভাই এক হাঁড়ি ভাঙতে পেরেছে, আর এদিকে সেজো বড়মা হাঁড়ি ভাঙতে পেরেছে, আর আমরাও চেষ্টা করেছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আমরাই তোমাদেরকে ধরো আনন্দ দিয়েছি সবাইকে, সবাইকে খুব আনন্দ লেগেছে। তো যাই হোক, তোমরা সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, সাথে থাকবে, পাশে থাকবে, আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তো তখনের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।